পুরাতন ব্যাপারী এদিকে এসে।
ভালো আছেন চাচা?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
এদিকে আসেন আপনি আমার সাথে একটু কষ্ট করে। আপনি গরুর এন থেকে এই সিরিয়ালে দাম বলে দিবেন, একটা একটা সর দিবেন, দাম বলে দিবেন।
দূরে কইবেন। দাম, দাম। সমানে কই। দাম কই লই গেলেন থেকে কই যায়।
এটা চল্লিশ, এটা এটা চল্লিশ, এটা চল্লিশ, তিরিশ, পঁচিশ, পঁচিশ, পঁচিশ,
কোনটা কত? কোনটা কত?
আটত্রিশ, আটত্রিশ কোনটা?
এই যে এই যে
এটা। আর এগুলা
এই যে তিরিশ,
তিরিশ, তিরিশ,
আর ওই তিনটা
এই তিনটা চল্লিশ,
চল্লিশ, চল্লিশ।
ঠিক আছে। আপনার আপনার বাড়ি কোন জায়গায়?
ঠিক আছে।
চুরখায়। কেউ যদি এরকম আপনার আপনার এখানে আসে, আপনি এই ধরনের গরু দিতে পারবেন না?
হ্যাঁ, দিতে পারবো।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
দিতে পারবো ইনশাল্লাহ।
ফোন নাম্বার মুখস্থ নাই, কোন লাগবে আস্তে আস্তে কই, আস্তে আস্তে কই, আস্তে আস্তে।
এই নাম্বারটা দাও সে।
ফোন নাম্বার দাও, ফোন নাম্বার দাও।
ফোন নাম্বারটা বলো তোমার চাচার।
Zero one nine eight zero
নাতি
নানার, তোমার নানার। হ্যাঁ,
two nine zero nine three zero.
এই নাম্বারে ফোন দিলে তোমার নানা ধরবে। তো ঠিক আছে, আপনি এই নাম্বার ফোন দিলে যদি এরকম গরু আরো চায় কেউ, অ্যাড্রেস বলে দিবেন, আপনার এখানে আসবে।
ব্যাপারী, নাম হচ্ছে
ব্রিটিশ আমলের ব্যাপারী, আব্বাস ব্যাপারী।
ব্রিটিশ আমলের ব্যাপারে, পাকিস্তানি আমলের নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্রিটিশ আমলের ব্যাপারী।
তো ঠিক আছে চাচা।
ওই না, বডি মডি এখন কাঠ মাট হয়ে গেছে ভাইয়া। চাচা হেরম একখান মাল।
আগে মাল ভালো আছে।
হ্যাঁ, না বডি ডাটি একটু
তো ঠিক আছে চাচা, যদি দর্শক কেউ ফোন দেয়, ফোন দিলে আপনার এখানে আসতে বলবেন, এসে গরু দেখে গরু নিয়ে যাবেন। ঠিক আছে, সর্বোচ্চ কমে রেখে দিবেন।
সর্বোচ্চ কম দামে রাখ।
ঠিক আছে।
ব্রিটিশ
বিশটা আছে, কোনো বাড়ি পনেরোটা।
বাড়িতে এখনো পনেরোটা আছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনার গরু থাকতো না, আপনি দর্শকের সাথে যারা ফোন দিবে তাদের সাথে সুন্দর করে কথা বলে গরু রাখবেন।
ছাগল আছে, চলো ছাগল আছে।